দরিদ্র বালক ও পরীর গল্প। অনেক দিন আগের কথা, এক ছোট গ্রামে বাস করত এক অনাথ বালক, নাম তার আরিয়ান। বাবা মা মারা যাওয়ার পর থেকে সে একাই থাকত। গ্রামের এক প্রান্তে একটি ভাঙা কুঁড়ে ঘরে তার বাস। মানুষের বাড়িতে ছোটখাটো কাজ করে যা পেত তা দিয়েই তার দিন চলত। আরিয়ানের মনে কোনো লোভ ছিল না। সে ছিল সৎ ও দয়ালু। তার একটাই দুঃখ ছিল, সে খুব একা। একদিন সন্ধ্যায় মন খারাপ করে আরিয়ান গ্রামের শেষের দিকের পুরনো বটগাছটার নিচে বসেছিল। হঠাৎ সে দেখল, গাছের সবচেয়ে উঁচু ডাল থেকে একটা উজ্জ্বল নীল আলোকরশ্মি নেমে আসছে। কৌতূহলী হয়ে সে সেদিকে এগিয়ে গেল। কাছে গিয়ে দেখল, আলোটা আসলে এক ছোট্ট পরীর গা থেকে বের হচ্ছে। পরীর ডানায় আঘাত লেগেছে, তাই সে উড়তে পারছিল না। আরিয়ানকে দেখে পরীটা ভয় পেয়ে গেল। আরিয়ান মিষ্টি হেসে বলল, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার কি হয়েছে? পরীটা তার ভাঙা ডানা দেখিয়ে বলল, দুষ্ট এক বাজ পাখির তাড়া খেয়ে এখানে পড়ে গেছি। আমার ডানা না সারা পর্যন্ত আমি আমার রাজ্যে ফিরতে পারব না। আরিয়ানের খুব মায়া হল। সে বলল, তুমি আমার সাথে আমাদের কুড়ে ঘরে চলো, আমি তোমার সেবা করব যতক্ষণ না তুমি সুস্থ হও। পরীটা রাজি হল। আরিয়ান খুব সাবধানে পরীকে তার কুড়ে ঘরে নিয়ে এলো। সে তার নিজের সামান্য খাবার থেকে পরীকে খেতে দিল এবং বনের লতাপাতা দিয়ে তার ডানার জন্য ঔষধ তৈরি করে লাগিয়ে দিল। প্রতিদিন সে পরীর খুব যত্ন নিত। কয়েকদিন পর পরীর ডানা সেরে গেল। সে এখন উঠতে পারে। যাওয়ার আগে পরী আরিয়ানকে বলল, তুমি খুব ভালো ছেলে আরিয়ান, তোমার সততা ও দয়ার জন্য আমি তোমাকে পুরস্কৃত করতে চাই। তুমি আমার কাছে কি চাও বলো। আরিয়ান কিছুক্ষণ ভেবে বলল, পরী, আমার জীবনে বাবা মা নেই, কোনো বন্ধুও নেই, আমি খুব একা। তুমি কি আমার বন্ধু হবে? পরীর চোখ দুটো জলে ভরে উঠল। সে বলল, আমি তোমায় সোনাদানা মণিমুক্তা দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি যা চাইলে তার কোনো তুলনা হয় না। আজ থেকে আমি তোমার বন্ধু। যখনই তুমি একা বোধ করবে, মন থেকে আমাকে ডেকো, আমি চলে আসব। এই বলে পরী তার হাতের জাদুর কাঠিটা একবার ঘোরাল। সাথে সাথে আরিয়ানের ভাঙা কুঁড়েঘরটা একটা সুন্দর ছোট বাড়িতে পরিণত হল। ঘরের ভিতরে সুন্দর বিছানা, নতুন পোশাক আর নানা রকম খাবারে ভর্তি হয়ে গেল। আরিয়ান অবাক হয়ে পরীকে ধন্যবাদ জানাল। পরী হেসে বলল, এটা তোমার দয়ার ছোট্ট একটা উপহার। মনে রেখো, ভালো মানুষদের সাথে সবসময় ভালো কিছুই হয়। দরিদ্র বালক ও পরীর গল্প। অনেক।